আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টিসি দিয়ে সিম্পল একটা লেস দিয়ে গলার ডিজাইন। তার জন্য এখানে কিন্তু আমি একটা টিসি নিয়ে নিয়েছি। এই টিসিটা নিয়ে আমি কিন্তু এখানে 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই 3-এর থেকে আবার এক্সট্রা কিন্তু আমাদের 1 থেকে 1.25 ইঞ্চি টিসি এক্সট্রা আছে। এখন আমি গভীরতাটা নেব হলো আমি 5.5। এই যে এখানে আমি 5.5 নিচ্ছি। এখন এভাবে 5.5 নিয়ে নেওয়ার পরে আমি এটাকে এখানে একইভাবে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে একটা বক্স করে নিব। এখানে সেম ভাবে আমি বক্সটা করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি এখানে একটু সুন্দর করে গোল করে নিব। এভাবে আমরা সুন্দর করে গোল করে নিব। এখন আমি টিসিটা সুন্দর করে কেটে নিচ্ছি। আমি একটু আর একটু শেপটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করতেছি, এই জন্য আমি একটু বাহিরে আমার মানে চকের দাগের বাইরে চলে গিয়েছে। এখন আমি কি করব, এভাবে কেটে নিয়ে গোল করে কেটে নেওয়ার পরে আমি যেটা করব সেটা হলো একটা, এই যে আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ, এই যে এখানে 1 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে দিব, মার্ক করে নিব। এখান থেকে আবার 4 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিব। আপনাদের যদি আরো বড় দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে আপনারা আরো বড় নিতে পারেন। এটা ডিজাইনটা আমি 4 ইঞ্চি নিচে দিয়েছি। এভাবে আমরা একটু চকের সাহায্যে আমি একটু সুন্দর করে শেপ দিয়ে নিব। এভাবে শেপ দিয়ে নেওয়ার পর আমি গলাটা সুন্দর করে কেটে নিব শেপ অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমাদের গলাটা কিন্তু যেভাবে সুন্দর করে আমরা কেটে নিয়ে নিয়েছি। এখন আমি পাশ থেকে, এই যে পাশ থেকে আমি এভাবে কেটে নেওয়ার পরে পাশ থেকে আমি এখান থেকে ফার্স্ট আগে একটু কেটে নিয়ে নিই, তাহলে আমাদের টিসিটা কাটতে সুবিধা হবে। এখন এই পাশ থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ, মানে 1 ইঞ্চি পরিমাণ আমি এক্সট্রা টিসি রেখে বাড়তি যে টিসিগুলো আছে আমি এইভাবে কেটে ফেলে দিব সবগুলো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গলাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমরা কেটে নেওয়ার পরে আমরা একটা টুকরা কাপড় নিচ্ছি। এই টুকরা কাপড় আমি গলাটা বসিয়ে নিব। ফার্স্ট আমি হালকা একটা সেলাই দিয়ে এখন 5 থেকে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি যে বাড়তি কাপড়গুলো আছে এগুলো আমরা কেটে ফেলে দিব। এখন এভাবে কাপড়টা বলটিয়ে সুন্দর করে আমরা সেলাই দিব। নর্মালি আমরা যেভাবে জামাতে গলা বসাই আমরা একইভাবে এখানেও বসিয়ে নিব। আমি কিন্তু এভাবেই জামাতে গলা কাটিং এবং সেলাই করে কিন্তু আমি এভাবেই বসাই। আমি জামাতে কখনোই গলা কাটিং করি না, আমি টিসিতে ফার্স্টে কেটে তারপর আমি জামাতে বসাই। আপনাদেরকে এখানে যেভাবে দেখাইছি সেমভাবে আমি সবসময় জামাতে এভাবেই গলা কাটিংটা সেলাই করি। আচ্ছা, এখন আমি ফার্স্টে পিছনের পাটটা সরে নিয়ে আমি এখন সামনের পাটটা তালপাটটা কেটে নিচ্ছি। এভাবে তালপাটটা কেটে নিব আমরা। কেটে নেওয়ার পরে এখন আমরা গলাটা বসাবো। এই যে আমাদের কাঁধে যে টিকমারটা আছে এই টিকমার বরাবর আমরা সুন্দর করে গলাটা বসিয়ে নিচ্ছি। আমরা যখন কাপড় কাটি তখন দেখবেন মাঝ বরাবর একটা কিন্তু ভাঁজ পড়ে। সে ভাঁজটা যদি আমরা খেয়াল রাখি এভাবে বসিয়ে গলা বসানোর জন্য অবশ্যই কিন্তু আমাদের গলাটা কিন্তু সোজা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম নিডল বরাবর রেখেছি। আমি কিন্তু সেলাই থেকে হাফ ইঞ্চি দূরে রেখে বাকি যে বাড়তি কাপড়গুলো আছে আমি এগুলা কিন্তু কেটে সরিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে কেটে নেওয়ার পরে এগুলাকে সুন্দর করে সম্পূর্ণ কাটমার করে নিব, যেখানে যেখানে আমার প্রয়োজন কাটমারটা। এভাবে আমরা গলাটা সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। এখন আমরা চিকন করে কিন্তু একটা টপসিন দিব। এই যে চিকন করে একটা টপসিন দিয়ে সুন্দর করে আগে ফার্স্ট আমরা চিকন করে একটা টপসিন দিব।
ওকে, এভাবে আমরা চিকন করে টপসিন দিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমাদের গলাটা কতটা সুন্দর লাগছে যেভাবে। এখন আমরা যেটা করব সেটা হলো, এখন এই যে উল্টো সাইডটা যেটা আছে সেটা আমি একটু সেলাই করে বসিয়ে নিব। যেহেতু আমাদের এখানে আমরা হাতের কাজটা দিব না, আমি মেশিনের সেলাইটাই দিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে এখানে হাতের কাজ, হাতের হাত সেলাইটাও দিতে পারেন। আমি এখানে মেশিনের সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন আমি কি করব, এভাবে সেলাই করে নেওয়ার পরে আমাদের যে লেসটা থাকবে, এই যে লেসটা, এই লেসটা আমরা বসাবো। আমরা যেই টপ সিনটা দিয়েছিলাম সেই টপ সিনের উপর বরাবর রেখে আমরা একটি লেসটা, যে টপ সিনটা দিয়েছি এই টপ সিনের উপরে বসিয়ে নিচ্ছি পুরো লেসটা সম্পূর্ণটা। চেষ্টা করছি যে ওই টপ সিনটা যেন এই লেসের মাধ্যমে আমাদের ঢেকে যায়, মানে সম্পূর্ণটা ওভাবেই আমরা। ওকে, এই যে এভাবে আমাদের লেসটা কিন্তু বসানো শেষ, যে লেসটা আমাদের বসানো শেষ। এখন এখান দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, কারণ লেসটা আমাদের আলগা মনে হচ্ছে, মানে উঠে উঠে যাচ্ছে। এই সেলাইটা নিয়ে দিয়ে আমি এখানে সুন্দর করে লেসটা বসাই দিচ্ছি। এখন আমরা একটা টুকরা কাপড় নিব। এভাবে টুকরা কাপড় নিয়ে এখন আমরা চার পাশ এই টুকরা কাপড়ের চার পাশটা সেলাই করে দিব। শুধু একটা পাশ আমরা খোলা রাখবো। এই যে আর একটা ডবল সেলাই দিয়ে নিচ্ছি আমি সুন্দর করে। এখন এই কাপড়টা আমরা সুন্দর করে উল্টিয়ে নিব। এই যেভাবে আমরা উল্টিয়ে নিচ্ছি। এখন আমরা যে গলার ডিজাইনটা করবো এখান থেকে 1 ইঞ্চি নিচে রেখে মার্ক করে নিব। একইভাবে এটাও 1 ইঞ্চি নিচে নিয়ে মার্ক করে নিয়েছি। এখন আমরা কি করব, এভাবে গলাটা সুন্দর করে বসিয়ে নিব। আমি ফার্স্টে এভাবে ধরে সুন্দর করে এখানে একটা সেলাই দিয়ে নিয়ে আটকে রেখে পরে এ পাশ থেকে আমি সমান করে ধরে নিব, তাহলে আমাদের জিনিসটা গলাটা সুন্দর মতন বসবে। এই যে এভাবে এ পাশে টাক দিয়ে নিয়ে এখন এই পাশটা থেকে সেলাই করে নিব আমি। এভাবে আমাদের গলাটা বসাতে সুবিধা হবে।
আমাদের গলাটা কিন্তু সেলাই করা শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।